মা
দেখতে পাচ্ছিস না কি করি?
তো মেলা মাছ। কি মাছ ওটা? নাম কি মাছের?
ফলই মাছ, ফলই মাছ, সব
কলই মাছ। বাড়িতে মনে হচ্ছে মেহমান আসতেছে, এত মাছ রাঁধতেছো।
বাংলাদেশ থেকে আসছে,
কোথার থেকে?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশে আসতেছে। ও, ওখানে তো আবার দেখতেছি চিংড়ি মাছ।
হ্যাঁ,
মা গো মা, তোমরা তো সেই জমিদার, সেই লেভেলের। কত মাছ রাঁধতেছো। এদিকে মাছের ডিম মনে হচ্ছে হাগা।
হুম,
আচ্ছা, এখানে আবার সত্তা রাঁধতে রাখছো, ওটা কি বড়া করবা না?
করবা না বড়
বড়া করে আমার দিয়ে নে একখানা,
নিচ্ছ নি?
দিয়ে নে। আর তো মাছ ভালোই ভাজতেছো। ওই বাড়িতে কার জন্য বাজে রাখছো?
হয় হয়,
দেখাবে না ওটা?
এটা খাবে না ওরা।
ও ওকে জন্য
হ্যাঁ
আবার একখান দিয়ে নে, আর বড়া দিয়ে নে।
হ্যাঁ,
আমার কিন্তু মেলা স্বাদ লাগে, স্বাদ, সেই স্বাদ বড়া।
সেই বড়া সাপ।
তা বন্ধুরা দেখো, এখানে আমার মা মাছের ডিমের বড়া করতেছে। কষা আমার এক পিস দেবে না, দেখিনি, দেখি কেমন ভাই বাজে, দেখতে দাও। বড়া ভাজতেছো, আমার দিয়ে না বলো।
হয়,
বড়াগুলো তো ভালো করে দিতিস না, কেমন ভাই দিতিস? ছেড়াই বেড়াই যাতিছে কে? ছেড়াই বেড়া বড়া কিনা কি খাবে না ওটা? মানে তারা এটা খায় তো ছেড়াই বেড়া আগ দিয়ে হবে রে, এনে বারবার বারবার করে হাইয়ে দিতে হবে। আমার মার হাসি রাখো, হাসি আর ধরে রাখো বটে। নিজে হাঁকবে কষা আর বড়া বানাচ্ছে বেড়ে বেড়ে। দেখো কত মাছ আনিয়েছে, দেখো এই যে সরপুটি, এদিকে ফলই মাছ, ওইদিকে চিংড়ি মাছ, ওইদিকে মাছের বড়া, এইদিকে আবার দেখো কি ছোট ছোট মাছ আনিছে, দেখছো? বড় লোকের বড় বড় ব্যাপার। এদিকে আবার এইসব চিংড়ি হতিছে। ওই দেখো ভাতে চালে চাল, হাঁড়িতে চাল দিতেছে, জল ফুটে এসে বড়ার মধ্যে পড়তিছে।
তোমার হচ্ছে না।
বড়া কি হয়ে গেল? খাওয়ার টাইম চলে আইছে বড়া। আরে বড়া তো পুরা ফেলাইছো, কালা কালা লাগতেছে কে?
আরে এটা কোলে করে রয়েছি, এ আমার কোলে রয়েছে।
সাত করে কাটছিলাম কাটছিলাম ভাবছিলাম খাওয়া নিয়ে দেখা দিন বড়া পুরা ফেলাইছে আমার মা। এই দেখো ফেলাইও দিছে, দেখো কি করছে, এদিকে ফেলাইও দিছে। আমা কি বাটতিছো?
আদা রসুন।
আদা রসুন বাটতিছো?
দে আমার কাছে ঢাকনা দে।
কিসের ঢাকনা দেবো?
ওই তুই শুইলালো।
এঁচোড়টা ঢেকে দিলা?
হ্যাঁ।